আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন মজার রোমান্টিক গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম কাচের জানালার ভালোবাসা। গল্পের সারাংশ। একটি ব্যস্ত শহরের কোলাহলে দুই ভিন্ন মানুষ, রুদ্র ও নীলাঞ্জনা, এক কাচের জানালার ওপারে প্রথমবার একে অপরকে দেখে। দেখা হয় না চোখে চোখে, কিন্তু শুরু হয় হৃদয়ের এক অদ্ভুত যোগাযোগ। এই যোগাযোগ কি কখনো বাস্তব হবে, নাকি কাচের জানালাটাই থেকে যাবে তাদের ভালোবাসার একমাত্র সাক্ষী? প্রথম অধ্যায়। রুদ্র বসে আছে তার অফিসের ডেস্কে। সকাল 9:30 বাজে। অফিসের সবে কাজ শুরু হয়েছে, কিন্তু তার মন তখনও ঘুম থেকে ওঠেনি। প্রতিদিনের মতো আজও সে তাকায় কাচের জানালার বাইরে। সামনের বিল্ডিংয়ের ছয়তলায় একটি মেয়ে বসে থাকে। মেয়েটির নাম সে জানে না, কাজ কি সেটাও জানে না, কিন্তু প্রতিদিন সে দেখে একইভাবে নির্ভরতার মতো। রুদ্র ভাবতে থাকে, কোনোদিন কি সে জানবে কেউ তাকে প্রতিদিন এভাবে দেখছে? কোনোদিন কি সে তাকাবে আমার দিকেও? দ্বিতীয় অধ্যায়। নীলাঞ্জনা অফিসে এসেছে আজ দেরি করে। চোখে হালকা ক্লান্তি। সে জানালার পাশে বসে। হঠাৎ কিছু একটা টের পায়। কেমন যেন মন টানছে একদিকে। মাথা ঘুরিয়ে তাকায়, সামনের বিল্ডিংয়ের জানালায় এক লোক দাঁড়িয়ে। দিনের পর দিন একই সময় তাদের দেখা হয়, মুখে কোনো কথা নেই, কিন্তু মনে হয় দুজনেই যেন কিছু বলছে মনে মনে। নীলাঞ্জনা একদিন খাতায় লিখে রাখে, অচেনা এক লোক প্রতিদিন আমায় দেখছে। তার চোখে ভয় নেই, শুধু একরাশ প্রশ্ন, কে তুমি? তৃতীয় অধ্যায়। রুদ্র একদিন সাহস করে চিঠি লেখে, একেবারে নিজের মনের গভীর থেকে। কয়েকবার লেখে, কেটে দেয়, আবার লেখে। অবশেষে চিঠিটা সে অফিস থেকে ছুটি নিয়ে পার্সোনালি দিয়ে আসে। চিঠি পড়ার পর নীলাঞ্জনা কেঁদে ফেলে। তার জীবনে অনেকদিন পর কেউ এত মায়া নিয়ে কিছু লিখল। কিন্তু সে দ্বিধায় পড়ে, এটা কি সত্যি, নাকি শুধুই একটা কল্পনা? সে কি সত্যিই আমায় ভালোবাসে, নাকি কাচের জানালার মোহ? চতুর্থ অধ্যায়। নীলাঞ্জনার আগেও একটা সম্পর্ক ছিল। রন, তার প্রেমিক, তাকে একদিন হুট করে ছেড়ে চলে যায়। সেই ভাঙা হৃদয়ের ব্যথা আজও তাকে কষ্ট দেয়। সে ভাবে, রুদ্র যদি আবার চলে যায়, আমি কি আর পারব সেই কষ্ট সহ্য করতে? রুদ্র জানত না এসব, কিন্তু সে বুঝতে পারছিল নীলাঞ্জনার চোখে একটা ব্যথা আছে। পঞ্চম অধ্যায়। 3 দিন পর রুদ্র জানালার পাশে বসে নেই। সে ব্যস্ত। হঠাৎ অফিসের দরজায় কড়া নড়ে। সামনে দাঁড়িয়ে নীলাঞ্জনা। আপনি রুদ্র? আমি নীলাঞ্জনা। আমি চিঠিটা পেয়েছি।
রুদ্র কিছু বলতে পারছিল না, শুধু তাকিয়ে রইল। নীলাঞ্জনা বলল, আমি জানি না এটা কি, কিন্তু আমি অনেকদিন পর কারো চোখে সত্যি কিছু দেখলাম। আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি এখানে এসেছি কারণ আমার মন চাইছে গি। রুদ্র হাত বাড়াল, নীলাঞ্জনা হাত রাখল তার উপর। সেই মুহূর্তটা যেন দুজনের জীবনের প্রথম সত্যিকারের দেখা। ষষ্ঠ অধ্যায়। পরের দিন থেকে তাদের দেখা হয় নিয়মিত। দুপুরে কফি, সন্ধ্যায় হাঁটা, রাতে গল্প। রুদ্র প্রথমবার বলল, আমি জানি তুমি ভয় পাও, কিন্তু আমি তোমাকে ভাঙতে নয়, জোড়া লাগাতে চাই। নীলাঞ্জনা হেসে বলল, তুমি জানো, আমি প্রথম দিন থেকেই জানতাম তুমি তাকাও আমার দিকে। আমি অপেক্ষা করতাম প্রতিদিন। সপ্তম অধ্যায়। এক বছর পর তারা একই ফ্ল্যাটে থাকে। তাদের বসার জায়গাটা সেই কাচের জানালার পাশেই, যেখানে তাদের দেখা হয়েছিল। এখন আর দুই পাশ থেকে নয়, একসঙ্গে বসে তারা চা খায়, আকাশ দেখে। একদিন রুদ্র জানালার দিকে তাকিয়ে বলল, জানালা ভাঙলেও হোক, আমি চাই না আমাদের মাঝে কোনো কাজ থাকুক আর। নীলাঞ্জনা হাসল, তার কাঁধে মাথা রাখল। গল্পের উপসংহার। কিছু ভালোবাসা শুরু হয় না বলে, কিছু ভালোবাসা টিকে থাকে কারণ তারা সাহস করে এক পা এগোয়। রুদ্র আর নীলাঞ্জনার কাচের জানালা আজও সেখানে আছে, কিন্তু তাতে আর কোনো বাধা নেই, শুধু স্মৃতি। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।